আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, যেটি বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চলুন আমরা সমাধান করি। তো বোর্ডে যে প্রশ্নটি রয়েছে সেটি ক অনুপাত খ সমান 3:4, খ অনুপাত গ সমান 5:4 হলে ক অনুপাত খ অনুপাত গ সমান কত? তো এই ধরনের প্রশ্ন সমাধান করার জন্য আমাদের প্রথমে যে দেওয়া রয়েছে মানগুলো, এটা আমরা লিখে নিব। তাহলে আমরা লিখব প্রথমে দেওয়া আছে ক অনুপাত খ সমান 3:4, এরপরে খ অনুপাত গ সমান 5:4। তো এই দুইটা অনুপাতের মধ্যে আমাদের কি কমন রয়েছে? আমাদের এখানে দুইটা অনুপাতের মধ্যে খ এবং খ এর মান কমন রয়েছে, অর্থাৎ দুইটা অনুপাতের মধ্যেই আমাদের খ রয়েছে এবং খ এর মান রয়েছে। এটা আমাদেরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। তো এখানে খ এর মান হচ্ছে 4, এখানে খ এর মান হচ্ছে 5। তো আমরা এই 5 দ্বারা উপরের দুইটা অনুপাতকে গুণ করব আর এই 4 দ্বারা আমরা নিচের দুইটাকে গুণ করব। তাহলে 5 দ্বারা 3কে গুণ করলে হবে 15 অনুপাত 5 দ্বারা 4কে গুণ করলে হবে 20। এরপরে 4 দ্বারা নিচের দুইটা অনুপাতকে গুণ করলে হবে 4 দ্বারা 5কে গুণ করলে হবে 20 অনুপাত 4 দ্বারা 4কে গুণ করলে হবে 16। তাহলে এখন আমরা লিখব অতএব ক অনুপাত খ অনুপাত গ, অর্থাৎ আমরা ক্ষয়ের একটি মান পেয়েছি সেটি হচ্ছে 20, অর্থাৎ 15 অনুপাত 20 অনুপাত 16। তাহলে আমরা ক, খ এবং গ এর মান পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে।